বন্ধুরা, এভাবে যদি ট্যাংরা মাছের তেল ঝাল রান্না করেন তাহলে দেখবেন একদম মুখে লেগে থাকবে। অবশ্যই একবার বানাবেন, খেতে এত সুন্দর হয়। আর ট্যাংরা মাছের রেসিপি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম ট্যাংরা মাছের একটা রেসিপি নিয়ে। প্রথমে ট্যাংরা মাছকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। প্রথমে কড়াইটা আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একটু সামান্য তেলে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে মাছের গন্ধটাও আস্তে চলে যায়। কাঁচা ডাইরেক্ট করলে অনেক সময় মাছের গন্ধটা থেকে যায়। এভাবে যদি রান্না করেন দেখবেন মাছের গন্ধটা থাকবে না। হালকাভাবে আমি নুন হলুদ দিয়ে একটু সামান্য তেলে উল্টে পাল্টে নিচ্ছি। আর এবার আমার মাছটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, বেশি ভাজলে কড়া হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে এখানে আমি বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে লম্বা করে কেটে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, একটু লাল কালার চলে এসছে, হালকা ধরনের, এর থেকে আর বেশি ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসঙ্গে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি, আদা রসুনের গন্ধটা চলে যাবে।
তলে লেগে না যায় সেজন্য আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিচ্ছি। মশলা কষে নিচ্ছি। এবার মশলাটা আমার কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এর ওপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা যেরকম লাগবে সেরকমই দিবেন। এবার আমি ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ঢেকে দিচ্ছি, দিয়ে 10 মিনিট জাল করে নিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। মাছটা আমার অনেকটাই পেঁয়াজ মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এটা আপনারা পছন্দ করলে দিতেও পারেন, আর ইচ্ছে না করলে নাও দিতে পারেন। এটা দিলে, চিনিটা দিলে ব্যালেন্স স্বাদটা আরেকটু ভালো হবে। এবার এভাবে আমি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও কাঁচা লঙ্কা, ঝাল ঝাল হবে, টেস্টি, খেতে খুব ভালো লাগবে। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকমই দিবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ঢেকে দিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, 5 মিনিট দমে রেখে দিচ্ছি।